আমরা 5 নম্বর পয়েন্টে আলোচনা করতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমান্যকারীদের জন্য কিয়ামতের ময়দানে শুধুমাত্র আফসোস থাকবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা জিনের 23 নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে আর যে আল্লাহ এবং রাসূলকে অমান্য করবে, অর্থাৎ আল্লাহকে অমান্য করা মানে কি? আল্লাহকে অমান্য করা মানে আল্লাহর যে আদেশ নিষেধগুলি রয়েছে এগুলাকে এড়িয়ে চলা। আল্লাহকে অমান্য করা মানে কি? এগুলার বিরুদ্ধে অবস্থান নেওয়া, সেটাই হচ্ছে আল্লাহকে অমান্য করা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও যে ব্যক্তি অমান্য করবে, এখন রাসূলের অমান্য মানে কি? রাসূলের অমান্য মানে হচ্ছে রাসূলের সুন্নাহকে অমান্য করা। রাসূলকে অমান্য করা মানে রাসূলের আনিত যে বিধান রয়েছে সেই বিধানকে অবজ্ঞা করা, সেই বিধানকে অমান্য করা। তো আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলকে অমান্য করবে তার জন্য রয়েছে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন। আল্লাহ তাআলা বলছেন যেখানে সে চিরকাল থাকবে। এই কথা আল্লাহ তাআলা সূরা জিনের 23 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। এছাড়াও আমরা জানি যে সূরা ফুরকানের 27 থেকে 30 নম্বর আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্ম উল্লেখ করেছেন। তার সারমর্ম হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক লোক, আল্লাহ তাআলা বলছেন যারা অপরাধী ছিল, কিয়ামতের ময়দানে অপরাধীরা তাদের নিজের দুই হাতকে তারা ধ্বংসন করবে আর বলবে হায় আফসোস আমাদের জন্য, আমরা যদি রাসূলের কথাকে মান্য করতাম। মানে নিজের দুই হাতকে তারা ধ্বংসন করবে আর আফসোস করবে আর বলবে যে আমাদের নিজেদের জন্য আজকে নিজে আফসোস করছি এই জন্য যে আমরা যদি সেদিন দুনিয়াতে রাসূলের কথাগুলিকে মেনে চলতাম, রাসূলের আনুগত্য করতাম। এই জন্য আমাদের উচিত যে আমরা যেন প্রতিনিয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলিকে মূল্যায়ন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া